Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:45 মতো বাজে। আজকে বেশ কয়েকটা দিন ধরে হঠাৎ হঠাৎ শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। রাত্রিবেলা কাশির জন্য একদমই ঘুমাতে পারি না। দিনের বেলা আমার শরীরটা মোটামুটি ভালোই থাকে, যখন সন্ধ্যা হয় তারপরের থেকে কাশির পরিমাণটা অনেকটাই বেড়ে যায়, সাথে প্রচণ্ড বমিও হচ্ছে। তো যাই হোক, এদিকে সকাল থেকে এই যে সমস্ত কাজকর্ম, সাথে কিন্তু আমাকে ঘরে বাইরেও দৌড়াদৌড়ি করতে হয়। এখন কিন্তু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি, ওই যে 6:30 7টা নাগাদে কিন্তু ঘুম থেকে উঠি। আগে যেরকম ভোরবেলা উঠে যেতাম, এখন একদমই উঠি না, যেহেতু শরীরটা খারাপ হচ্ছে সে কারণে। আর জানো তো, একা সংসারে শরীরটা খারাপ হলে ভীষণ অসুবিধা হয়, তবে নিজেকেও কিন্তু অনেকটা ভালো রাখার দরকার। সকালবেলা ফ্রেশ হয়ে ওই যে যেটুকু বাসি বাসি কাজ আছে সমস্তটা করে আমার জন্য একটু চা বানিয়ে নিয়েছি। এদিকে ছেলেকেও ঘুম থেকে তুলে দিলাম আর ওকেও ফ্রেশ করিয়ে সকালে টিফিনটা খাইয়ে দিয়েছি। এখন ওকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো দেখো, এদিকে স্কুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি যাচ্ছি সামনে বাজারে, কারণ একটু চিকেন নিয়ে আসবো আর কি। আমাদের বাড়ির সামনে চিকেন আর ফলটা একদমই পাওয়া যায় না, সে কারণে একটুখানি দূরে আসতে হয়। ছেলেকে স্কুলে দিয়ে ওই যে সমস্ত কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। আসলে জানো তো, সকাল থেকে ওই যে ঘরে বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, অনেকটা সময় কিন্তু এদিকে চলে যায়। সকাল থেকে এক ফোঁটাও বসার সময় পাই না, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করারও চেষ্টা করি। প্রত্যেকটা গৃহিণী সকালটা কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, তার মধ্যে একা সংসার হলে বুঝতে পারো, তার মধ্যে শরীরটা খারাপ হলে তো আরোই ভালো লাগে না কাজকর্ম করতে। তবে কিছু করার নেই, বসে শুয়ে থাকতে একদমই পারি না। শরীরটা যতই খারাপ লাগুক না কেন কাজকর্ম কিন্তু আমাদের করতে হয়। তবে যাই হোক, বাড়িতে এসে এই যে কাজে লেগে গেছি, ঘরের সমস্ত জিনিসপত্র বাইরে একটু দিয়েছি, আর এখন ঘর দুয়ারগুলো গুছিয়ে নেব।
তবে জানো তো, আগের দিন রাতে যতই গুছিয়ে সমস্ত কিছু রাখি না কেন, সকালবেলা সমস্ত দিকটা একদমই অগোছালো আর এদিক সেদিক হয়ে পড়ে। আর সেটা যদি গুছিয়ে না রাখি ভালোও লাগে না। বিশেষ করে নিজেদের বিছানাটা যদি গোছানো না থাকে তাহলে ঘরটা দেখতে ভীষণ বাজে লাগে। সকালে ভীষণ তাড়াহুড়ো করে কাজ করি, আর সকালে যদি স্কুল থাকে বাচ্চার, বুঝতেই পারো, ভীষণ তাড়াহুড়ো করে ওই সমস্ত কিছু করে আবার ওকে দিয়ে আসা নিয়ে আসা, এ সমস্ত কিছু তো আছে, তার মধ্যে সংসারের সমস্ত কাজগুলো সামলাতে হয়, যেহেতু এখানেও আমার অনেক কাজ আছে। আসলে কি বলতো, বাড়ির বাইরে গেলে সেরকম ক্যামেরা অফ রাখি, সেরকম অন করে রাখতে আমি একদমই অভ্যস্ত নই। জানো তো, বাইরেও আমাদের অনেক কাজ আছে। তো যাই হোক, এদিকে দেখো আমি বাড়ি এসে টুকটুক করে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছিলাম, কারণ ঘর দুয়ারগুলো একদমই অগোছালো আর দেখবে চারপাশটা ভীষণ পরিমাণে ধুলোবালি একদমই একাকার হয়ে আছে। রোজ দিন মুছতে হয়, ভাবি একটা দিন মুছবো না, তারপরও দেখবে এ সমস্ত কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। তার মধ্যে তো আরও এক্সট্রা অনেক কাজ আছে, সেগুলোও করতে হয়। সাইডে যে এই যে প্লাস্টিকের ডয়ার বক্সটা আছে, এটার মধ্যে এত পরিমাণে ধুলো ঢুকে কি বলবো বন্ধুরা, এটাও কিন্তু মুছতে হয়। ভাবলাম এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে দেব, তাহলে আরও খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আজকে আমার ভয়েস ওভার দিতে ভীষণই কষ্ট হচ্ছে, বারবার করে ভয়েস ওভার দিচ্ছি জানো তো, এতবার করে ভয়েস ওভার দিতে গেলে অনেকটাই কষ্ট হয়। ওই যে বললাম দিনের বেলা কাশিটা অনেকটা কম হয়, সে কারণে দিনের বেলায় দেওয়ার চেষ্টা করি। তবে দিনের বেলা কিন্তু অনেকটা প্রবলেমও হয়, রাতের বেলা দিয়ে দিলে অনেকটা ভালো হয়। যেহেতু শরীরটা বেশ খারাপ, রাতের বেলা এতটাই কাশি হয়, সে কারণে ভয়েস ওভার দিতেও পারে না, ওই যে দিনের বেলায় দিই। দিনের বেলা নানা সংসারের কাজকর্ম, তারপরে বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো থাকে, ঘুম পাড়ানো থাকে, তারপরে যেটুকু সময় পাই ওইটুকু কিন্তু ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি। আর দেখবে ঘর দুয়ারগুলো গোছানো না থাকলে ভালো লাগে না, মনে হয় যে এই কাজগুলো কখন করব। আমার তো বিশেষ করে একদমই ভালো লাগে না। আমার ঘর বাড়ি যেরকমই হোক না কেন আমি সবসময় পরিপাটি এবং পরিষ্কার করে রাখতে ভীষণ পছন্দ করি। এই ঘরটার মধ্যে আমার বেশি কিছু নেই, যেটুকু জিনিসপত্র আছে সবটা কিন্তু সরিয়ে আমি পরিষ্কার করে মুছে তারপরে ঘরটা কিন্তু গুছিয়ে রাখি। না হলে সে কাজগুলো না করলেও ভালো লাগে না, কারণ রোজ দিনের কাজগুলো কিন্তু আমার রোজ দিনই করতে হয়। আর একটা একটা ঘর কিন্তু আমি এভাবেই গুছিয়ে রাখি। আর জানো তো, সকালে যখন ছেলেকে স্কুলে দিয়ে আসে বাড়িতে আসি না, এই কাজগুলো কিন্তু আমি প্রায় একটা ঘন্টার মধ্যে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তার মধ্যে ঠাকুর পুজো আছে, চান আছে, এ সমস্ত কিছু করতে হয়। ওকে যখন বাড়িতে নিয়ে আসি ওর পেছনে আমাকে অনেকটা সময় দিতে হয়, অনেক চিৎকার করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, এক জায়গাতে একদমই থাকতে চায় না। যাই হোক, এখন এই যে আলনাটাও গুছিয়ে নিচ্ছি, আমি ভাবি এ সমস্ত কাজগুলো রাতেরবেলায় করে রাখি, সকালবেলা সমস্ত দিকটা না এতটা অগোছালো হয়ে থাকে, কি বলতো, দেখতেও ভালো লাগে না। তো এক এক করে আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা যদি গোছানো থাকে অনেকটা ভালো লাগে। আমাদের ঘর হলো শান্তির জায়গা, আর সেটা যদি গোছানো না থাকে একদমই ভালো লাগে না। আর দেখবে নিজের শরীরটা খারাপ লাগলেও ঘর দুয়ার চারপাশটা যদি গোছানো থাকে মন থেকেও পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর এই যে এইখানে না যে বিছানাটা আছে এটা না এতটাই সরে সরে যায়, আমার একদম বিরক্তিকর লাগে। এটার জানো তো একটা তোষক নিতে হবে বা কিছু একটা নিতে হবে এটার জন্য, কারণ নিচে যে তোষকটা আছে ওটাও বাইরে রোদ্দুরে দিতে পারি না। একদমই কম প্রাইসের মধ্যে ওটা নিয়েছিলাম, আর ওটা না রোদ্দুরে দিলে তুলোগুলো একটা সাইড চলে যায়, ভালো করে মাঝখানে সেলাই নেই, সে কারণে ভাবি যে নিজেই সেলাইটা করে নেব, তবে আমার কাছে এত বড় সুই নাই যে আমি এটা সেলাই করব। তুষকগুলো বাইরে একটু রোদ্দুরে দিলে তুলোগুলো একটু ফুলে উঠে, তাহলে বেশ ভালো লাগে, কিন্তু এটা রোদ্দুরে দিলে তুলোগুলো একটা সাইড চলে যায়, আর ওটা না একটা সাইড থেকে অন্য সাইডে চলে যায়, ভীষণ অসুবিধা হয়। তবে এইখানে তো আমরা ঘুমাই না, তারপরও কিন্তু জায়গাটা বিছানাটা আমাকে 2 থেকে 3 বার গোছাতে হয়, একটু এদিক সেদিক হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। ঘরে আমরা যেটুকু জিনিসপত্র রাখি না কেন প্রত্যেকটা জায়গা যদি পরিষ্কার আর ক্লিন থাকে তখন বেশ ভালো লাগে। তবে আমাদের এখানে কিন্তু এখন বেশ ঝলমলে রোদ দেয়, বেশ ভালো লাগে। তবে জানো তো দুপুরের দিকে এত পরিমাণে রোদ দেয় আর ভালো লাগে না। সকালের রোদটা তো বেশ ভালো লাগে, কারণ সকালবেলা হালকা হালকা রোদ্দুর থাকে, তার মধ্যে কি বলো তো ওই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারও থাকে, বেশ ভালো লাগে কাজ করতে। আস্তে আস্তে গরমকাল চলে আসছে জানো তো, শীতের জামা কাপড়ও ধোয়া কাচা করে তুলতে হবে। আমি অল্প অল্প করে কিন্তু কেচে নিচ্ছিলাম। তার মধ্যে ওই যে শরীরটা যেহেতু খারাপ, জল ঘাটাঘাটির কাজটা একদমই করতে চায় না, তারপরও কিন্তু করতে হয় জানো তো। ছেলের জামা কাপড়ও প্রত্যেকটা দিন কাচতে হয়। এখন তো ভীষণ পরিমাণে ধুলো, আর রাস্তাঘাটে এত ধুলো, আমিও যে জামা কাপড়গুলো পরে যাই জানো তো ভীষণ ধুলো পড়ে, সেগুলোও কিন্তু একদিন অন্তর অন্তর কাচতে হয়, না হলে ভালো লাগে না। আর এই যে সামনে গরমকাল আসছে, আরও বিরক্তিকর লাগবে। তবে আমাদের কিন্তু বুদ্ধি করে কাজ করতে হবে। গরমকাল আর শীতকাল যে কাল আসুক না কেন আমাদের কাজ কিন্তু কখনোই বন্ধ হয় না। দেখতে পাচ্ছ বাইরে কীরকম রোদ্দুর উঠেছে, আমার বারান্দাতে না এত রোদ্দুর চলে আসে, আবার গরমকালে আরও বেশি রোদ্দুর আসে, এগুলোর মধ্যে পাও দেওয়া যায় না। আর এই যে এখন বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যদিও বা আমি কিন্তু সকালবেলা বাইরের জায়গাটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ভেবেছিলাম কিছু গাছপালা আছে সেই জায়গাগুলো পরিষ্কার করব, তবে আজকে আর পরিষ্কার করব না, কালকেই করব।
যেহেতু বাজার করতে গেছিলাম জানো তো, সেহেতু একটুখানি দেরি হয়ে গেছে। আবার ওই সমস্ত কাজগুলো যদি ধরতে যাই তাহলে ছেলেকে আনতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। জানো তো বাচ্চা থাকলে ওদের টাইমে খাওয়াতে হয়, রান্নাটাও টাইমে করতে হয়। অনেকে মনে করে একা সংসারে এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না, আমরা যদি ঘর দুয়ার পরিষ্কার না রাখি তাহলে ঘর দুয়ার দেখবে অপরিষ্কার হয়ে থাকবে। তবে জানো তো একদিন ভাবি এই সমস্ত কাজগুলো একদমই করব না, মানে ঘর দুয়ার পরিষ্কার করব না। তবে ঘর দুয়ার পরিষ্কার না করলে ভালো লাগে না। আমার বর অনেকগুলো বাঁশ এনেছিল, প্রায় 3টে বাঁশ, ওই যে বাউন্ডারি কাজে আরও একটা বাঁশ রয়ে গেছে, সেখান থেকে আমি অর্ধেক বাঁশ কেটে এনে বাড়িতে রেখেছিলাম। আসলে আমাদের বাড়িতে অনেকগুলো রড রয়েছে, এমনিতে পড়ে আছে, তো বাঁশগুলো কেটে নিয়ে এসে রডের নিচে ঢুকিয়ে দেব। তো ভাবলাম চলো আগে ঘর দুয়ারের কাজটা কমপ্লিট করে নিই, আর এই সমস্ত কাজগুলো করে আমি কিন্তু বাঁশটা কেটে নিয়ে এসে ওই যে বাইরে একটা সাইডে রড আছে আমাদের, ওখানেই দিয়েছি। আর জানো তো বাঁশ কাটতে গিয়ে আমার অনেকটা সময়ও লেগে গেছে। তো এদিকে দেখো তাড়াহুড়ো করে চান করে এসেছি, আর বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। আর বাইরে এই যে সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি সেগুলো কিন্তু এখন ওই যে বাউন্ডারির মধ্যে আর দিই না আর কি, মাঝখানে একটা বাঁশ দেওয়া আছে, ওখানে বাড়ি কাঁথা কম্বলগুলো দিই। তো যাই হোক এদিকে চানটা সেরে নিয়েছি, আর ভাবলাম চলো মাথাটা আঁচড়ে নিই। আসলে কি বলো তো বন্ধুরা, কাজ তো কখনো শেষ হয় না, একটা কাজের পর একটা কাজ চলে আসে। আমরা কাজকর্মের মাঝে কিন্তু নিজের খেয়াল রাখতে একদমই ভুলে যাই, যেটুকু করার নয় ওইটুকু কিন্তু করি। আমি একদমই নিজের যত্ন একদমই করি না বন্ধুরা, একদমই করি না বলতে একদমই করি না, যেটা রেগুলার বেসিক করি সেটাই করা হয়, তার ঊর্ধ্বে আমি কিছুই করতে পারি না। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন যাব ছেলেকে আনতে। এই মুহূর্তে বেশ খানিকটা সময় চলে গেছে, এখন প্রায় বাজে 11টার উপরে। আর এসেই কিন্তু আমি হাত পা ধুয়ে
চলে আসলাম রান্নাঘরে, কারণ এক ফোঁটা বসার সময় নেই, যেহেতু 11টার উপরে বেজে গেছে, রান্না করতে করতেও কিন্তু অনেকটা সময় লাগবে। যাই হোক এদিকে দেখো এসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সমস্ত কিছু রেডি করতে করতে একটুখানি দেরি হয়ে গেছে। যাই হোক এদিকে ভাবলাম চলো চিকেনটা এভাবে হাতে সমস্ত কিছু মেখে মেরিনেশন করে রেখে দেবো, তারপরে রান্নাটা করব। কারণ জানো তো মেরিনেশন করে একটু রেখে দিলে বেশ ভালো লাগে, রান্নাটা কিন্তু বেশ খেতেও টেস্টি হয়। সবসময় একই রকম রান্নাবান্না কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে না একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটা করলে বেশ ভালো লাগে। তো ভাবলাম চিকেনটা এভাবে কিন্তু কমই রান্না করি, সবসময় কিন্তু ভালো করে মশলা কষিয়ে তারপরে রান্নাটা করা হয়। তবে আজকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করার জন্য ওই যে রেখে দিয়েছি। আর এদিকে তার মধ্যে কিন্তু লাউর খোসা আর আলু কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আমার নিজের গাছের সার ওষুধ ছাড়া সে লাউর খোসাটা আর ফেলতে ইচ্ছে করলো না, সেটাও কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। সাথে কালকে লাউ দিয়ে ডাল দিয়ে করেছিলাম, সে তরকারি রয়েছে অনেকটা, তো সেটাও গরম করে নিলাম। আর আজকে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর সেরকম কিছুই দিইনি জানো তো।
আর দোকান থেকে আসার সময় একটা চিপসের প্যাকেট এনেছিল, সেটাও খায়নি। তো ভাবলাম চলো কয়েকটা পাঁপড় ভেজে নিই, আমারও না ভীষণ খিদে পেয়েছে। সকালবেলা যে চা বিস্কিট খেয়েছিলাম সেটা তো আর পেটের মধ্যে এতক্ষণ নেই, তো ইচ্ছে করছিল একটু পাঁপড় ভাজা খেতে, তো সে কারণে এই যে একটু পাঁপড় ভেজে নিয়েছি। আর ভাবলাম চলো ছেলে আর আমি মিলে খাবো। আর এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, লাস্টে শুধু চিকেনটা বসিয়েছি, আর ওইদিকে কিন্তু ভাতটাও মোটামুটি ফুটে গেছে। আর এই যে চিকেনটা রান্না করতে করতে আমি বাকি সমস্ত কাজকর্মগুলো সেরে নেব, কারণ বাসন ধুতেও একটুখানি সময় লাগে। আমার যেহেতু বাইরে বাসন ধুতে হয় বুঝতেই পারো, ভীষণ অসুবিধা হয়। আর এখন তো রোদ্দুর পড়ে, ওখানে বাসনপত্র জমিয়েও রাখতে পারি না, একদমই শুকিয়ে যায়, সাথে সাথে কিন্তু মেজে পরিষ্কার করে নিতে হয়। আর আজকে চিকেনটার মধ্যে আমি গরম জল দিয়েছি, আর ভীষণ ভালো লেগেছে খেতে। যে কোনো রান্নার মধ্যে যদি একটু গরম জল পড়ে না, সে রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর আমি চিকেনটার মধ্যে একটু হালকা ঝোল রেখেছি, কারণ আমার একটু ঝোল ঝোল খেতে বেশ ভালো লাগে, সে কারণে এভাবে রান্না করেছি। যাই হোক, রান্না হয়ে যাওয়ার পর বাসনপত্র মেজে আমি কিন্তু গ্যাস ওভেনটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে কাপড় ভিজিয়ে এটাকে ভালো করে মুছে নেব, কারণ জানো তো অনেকটা তেল ছিটে পড়ে, তো অনেকটা বার করে কিন্তু মুছতে হয়, না হলে দেখবে কীরকম একটা হয়ে থাকে, ভালো লাগে না। সমস্ত জায়গাগুলো আমি কিন্তু অনেকটা বার করে পরিষ্কার করি, যেহেতু চারদিকে প্লাস্টিক পাতা আছে, একটু অপরিষ্কার হয়ে গেলে ভালো লাগে না। আজকে রান্নাবান্না শেষ করে ছেলেকে চান করাতে করাতে আমার 12:45 বেজে গেছে, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল। তারপরে হাত মুখগুলো একটু ধুয়ে নিয়েছি আর বসে একটু জল খাচ্ছিলাম। যদিও বা আমি গরম জল খাই, কিন্তু কাজকর্ম করার পর ইচ্ছে করলো একটু ঠান্ডা জল খেতে। আর এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, কারণ ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এ মুহূর্তে বাজে প্রায় 1:30 মতন।
আর সকাল থেকে দুপুর পর্যন্ত আমার একটানা অনেক কাজকর্ম থাকে, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না বন্ধুরা। তবে জানো তো খাওয়া দাওয়া করে আমি অনেকটা হাতে সময় পাই আর নিজেকে দিই। জানো তো আজকেও সেম এই যে বসে এখন আর আমি একটু খাচ্ছিলাম, কারণ ছেলে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাবলাম চলো এখন বসে নিজের মতন করে খাওয়া দাওয়াটা সেরে নিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও কোনো একটা ব্লগে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে টাটা।